আজকে আমি shaheem siddiki শওকত সাহেবকে বলে গেলাম, ভাই ক্যামেরা বলতে চাই, আর এই আওয়াজ শওকত মোল্লার কানে দিয়ে তুলে দেবেন। আমি shaheem siddiki ভাই আপনার বলে যাচ্ছি, বাগদাদে আপনার জন্য দোয়া করেছি, নাজাফে আপনার জন্য দোয়া করেছি, কারবালায় আপনার জন্য দোয়া করেছি, বড় পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির দরবারে দোয়া করেছি, মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির দরবারে দোয়া করেছি, তানার পাঁচটা কলিজার টুকরো টুকরার দরবারে দোয়া করেছি, এবং যারা মুরব্বী বয়োজ্যেষ্ঠ পীর সাহেব আছেন এবং যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের দরবারে গিয়ে দোয়া চেয়েছি। আপনার ইজ্জত, আপনার সম্মানকে আল্লাহ পাক ঠিক রাখবেন। আপনি জাতির জন্য, আপনি কওমের জন্য, দেশের জন্য, হিন্দু বলে নয়, মুসলিম বলে নয়, খ্রিস্টান বলে নয়, বৌদ্ধ বলে নয়, সর্বজাতির মানুষের জন্য যেভাবে খাটাখাটি করছেন, আল্লাহ পাক আপনাকে এক জায়গায় ইনশাআল্লাহ স্থান দান করবে। আজকে আমার মতো পীরজাদা কিছু আছে, ওই এমএলএ পাশে, এমপির পাশে, মন্ত্রীর পাশে ঘুষ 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 করে হাঁটছে, ওনার দরবারে উনি বসছে না, উনি উনি আনতে ছুটছে। এই তো অবস্থা রে ভাই, বুঝিনি বাপ, সব বুঝি। আজকে আমি shaheem siddiki শওকত সাহেবকে বলে গেলাম, ভাই ক্যামেরা বলে যাচ্ছি, এই আওয়াজ আপনার কাছে যাবে। আপনা আমার আমি দিয়েছি কত বস্তা? দশ বস্তা চাল আমি দিয়ে গেছি, আর শওকত মোল্লা ভাই আরো দুশো বস্তা চাউল যেন এই মাদ্রাসায় দেয়। তারপরে ওনার সঙ্গে আমি বসে এই মাদ্রাসার বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা বলুন জিন্দাবাদ। ক্যানিং পূর্বের গর্ব মাননীয় শওকত মোল্লা বলুন জিন্দাবাদ। আওলাদে মুজাদ্দিদুজ জামান জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বালা। নারায়ে তাকবীর।
তুমি যা করে তো এই এলাকার বিধায়ক সাহেব আছেন মাননীয় মোহাম্মদ শওকত মোল্লা সাহেব, তানার সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। তিনি খুব ব্যস্ত মানুষ, খুবই ব্যস্ত মানুষ। তিনি আমাকে বলল যে হুজুর আমি একটু ক্যানিং এর দিকে চলে এসেছি, হুজুর যদি আশপাশে থাকতাম তাহলে আমি একটু দেখা করে আপনার কাছে আসতাম, আমি একটুখানি ব্যস্ততার জন্য, আমি জানি সে একজন ব্যস্ত মানুষ এবং মুসলিম কওমের জন্য অনেক কিছু কাজ করছে, আমাদের জাতিকে বাঁচিয়ে রাখার জন্য তিনি জীবনতলার বুকে যেভাবে সাজিয়েছে, যেভাবে কলেজ এনে দিয়েছে, যেভাবে আপনার কি বলে আর রোকেয়া
রোকেয়া মহাবিদ্যালয়,
রোকেয়া মহাবিদ্যালয় বিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা অবদান হচ্ছে আমার আপনার শওকত মোল্লা বিধায়ক সাহেবের অবদান। সেই অবদানকে সামনে রেখে আজকে আমি এখানে বলতে চাই, বাই ক্যামেরা বলতে চাই। আর এই দক্ষিণ চব্বিশ লোকেরা, আমি যখন আসলাম দেখি নাচছে, কে হাসছে, কে কম অনেক কিছু করছে বাপ। আমি জীবনতলায় দাঁড়িয়ে আমি সবকিছু দেখতে পেয়েছি। আমি কিন্তু আবুল ফারা বেটার, আমি ছাড়নেওয়ালা বান্দা নই কাউকে, আমি সব চিনি। এই প্রতিষ্ঠানের কাছে এসে হুক্কা হওয়া হুয়া হুয়া করে ঘুরে, আর মহিলা মাদ্রাসা দেখতে পাই, যে কোনো মহিলাকে দেখতে পেয়ে আমি দেখতে পেয়ে ভালোবাসতে যাব, তারই জন্য কিছু ছেলেরা এখানে ঘোরাঘুরি করছিল, আমি দেখেছি। আমি পরিষ্কার বলে গেলাম, এর জন্য এই প্রতিষ্ঠান নাম হবে জীবনতলার নাম হবে, তাই তো নাকি? এই প্রতিষ্ঠানের নাম হবে কাইম সাহেবের নাম নয়, এই প্রতিষ্ঠানের নাম হবে আপনার জামিয়ার নাম নয়, এখানে প্রতিষ্ঠানের নাম হবে আপনার মহিষ সাহেবের নাম নয়, এখানে প্রতিষ্ঠানের নাম হবে মতিন সাহেবের নাম নয়, এক প্রতিষ্ঠানের নাম হবে আপনারা যারা জীবনতলার মানুষ এখানে আছেন বা যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, আপনাদের ঘরে মানুষ ভালোবাসবে। যখন আপনার এই মেয়েটি লেখাপড়া করে অনেক দূরে বিয়ে হলো, তখন বলবে, মা তুমি লেখাপড়া কোথায় করেছো? বলবে জীবনতলা আমিনিয়া বানাত মাদ্রাসা আমি করেছি, আল্লামা বশিরহাটের হুজুর রহমতুল্লাহ আলাইহির স্মৃতির উদ্দেশ্যে, তাই তো?
জি,
স্মৃতির উদ্দেশ্যে মাদ্রাসা আমি লেখাপড়া করেছি। দাদা হুজুর কেবলা, ও মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির স্মৃতির উদ্দেশ্যে মাদ্রাসায় লেখাপড়া করেছি। তখন কিন্তু মানুষ কিন্তু দাদা হুজুর কেবলার নামটা শুনবে, আমাদের নামটা শুনবে, আর নাম হবে জীবনতলা এলাকার মানুষদের। আপনারা যারা জীবনতলার যুবকরা আছেন, জোয়ানেরা আছেন, আমি প্রত্যেককে বলবো খবরদার, জাত পাত, কে তবলিগ, কে দেওবন্দি, কে বেরেলি, কে আহলে হাদিস দেখার দরকার নেই। যাদের সঙ্গে আমাদের রক্তের সাথে সম্পর্ক নাই, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা আমাদের ঘরে দুশ্মন, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। ভালো রাখ, ভালো ভালো করে বুঝে চলবেন।
আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান মাননীয় শওকত মোল্লা মহাশয় বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
খবরদার, আমি যে কথাগুলো বললাম, যদি রাজনীতি করতে মন চায় আমার সঙ্গে, আমার সঙ্গে ডাইরেক্ট রাজনীতি করবেন, আর বেশি বিয়াড়া কোনো পনা করবেন, ঠ্যাং কেটে দেবো একদম। এটা আমার ক্ষমতা আছে। জীবনতলার বুকে দাঁড়িয়ে কোন পীর সাহেব পীরজাদা কথা বলুক আর আমি shaheem siddiki কথা বলবো ইনশাল্লাহ। দেখা যাক কার কত গুড়তে তেজ আছে আর কার কত আপনার রক্তের তেজ আছে। দেখি, খবরদার পাগলামো করো না, পাগলামো করে হই হই করো না। কেন? জীবনতলা একটা খুব পল্লী গ্রাম ছিল, সেই পল্লী জায়গা থেকে আজকে একটা টাউনে পরিণত হয়েছে। তাই কথা ঠিক না ভুল বা? ঠিক তো? তার জন্য বলবো আপনারা সুন্দরভাবে সব রকম জিনিস যেমন সাজিয়ে গেছে, আজকে মাদ্রাসাও ইনশাল্লাহ সাজাবে। আমি দেশের মানুষকে বলবো, গ্রামের মানুষকে বলবো, যারা মাইকের আওয়াজ পাচ্ছেন এবং বাজারে যারা আছেন, হিন্দু মুসলমান সকল ধর্মের মানুষ আছেন, প্রত্যেককে বলবো এই মাদ্রাসার দিকে, মহিলা মাদ্রাসার দিকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ স্মৃতির উদ্দেশ্যে, আল্লামা হুজুর রহমতুল্লাহ স্মৃতির উদ্দেশ্যে যে আপনার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের দিকে আপনার খেয়াল রাখবেন। আপনাদের কাজ কারবার ব্যবসা বাণিজ্য ইজ্জত সম্মানে আল্লাহ বরকত দান করবেন। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার মনে হয় শওকত মোল্লার সঙ্গে থাকো, সে আপনার ইমানকে বিক্রি করে দেবে না। ভালো করে শুনে রেখে দেন, সে ইমানকে বিক্রি করবে না। আমি যদি তাকে যদি দশ বার গাল পাড়ি, সে আমাকে একবার কিন্তু গাল পাড়বে। সে যেই কথা ভুল বলছি বাপ? আমি পীরজাদা আছে, আমি কেন গালাগালি করব? আমি কেন কথা বলবো? আমি কেন খারাপ কথা বলবো? আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে বলে গেছে, ডক্টর আপনার কি বলে, ডক্টর বিধানচন্দ্র রয়, তিনি ছিলেন এপার ওপার বাংলার, তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন, এমন সময় বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি ভোটে দাঁড়িয়েছেন। বড় হুজুর কেবলার কাছে তিনি আপনাকে ভোট, আপনার দাওয়ার, আপনি দোয়া নিতে এসেছেন। যখন তিনি দোয়া নিতে এসেছিলেন তখন বলে, এই ডক্টর বিধানচন্দ্র রায়কে এখান থেকে চলে যেতে বলো। ডক্টর বিধানচন্দ্র রায় বললেন, হুজুরকে বলো আমি ভোটের জন্য দোয়া নিতে আসছি না, আমি হুজুরকে দেখতে চাইছি, আমি ডাক্তার হিসেবে দেখতে চাই। তখন বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন ওনাকে, ডক্টর সাহেবকে, ভোটের পরে আমার সঙ্গে দেখা করতে বলো। কেন? আমার কাছে দোয়া চেয়ে যাবে, যদি জিতে যায় বলবে বড় হুজুরের দোয়ায় আমি জিতে গেছি। আজকে আমার মতো পীরজাদা কিছু আছে? ওই এমএলএ পাশে, এমপির পাশে, মন্ত্রীর পাশে ঘুষ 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 করে হাঁটছে। ওনার দরবারে উনি বসছে না, উনি উনি আনতে ছুটছে। এই তো অবস্থা রে ভাই, বুঝিনি বাপ, সব বুঝি। আপনার কি বলে, বা আপনার কি বলে, বিয়ে করিনি বলে বরযাত্রী যায়নি নাকি? হ্যাঁ, রাজনীতি করিনি, রাজনীতি বুঝি না।
খবরদার, তারই জন্য আজকে আর বেশি নয়, আমি বিদায় নেবো, আপনার কাছে দোয়া নিয়ে নেবো, এক্ষুনি দোয়া করে দেবো। আমার শওকত ভাই আমার খুব প্রিয় মানুষ, আমার অন্তরের মানুষ, আমার কাছ থেকে প্রায় সময় দোয়া নেয়। আজকে পরিষ্কার বলে দিলাম, তিনি আমি যখন বাগদাদে ছিলাম, একবার না একাধিক ভাবে আমাকে ফোন করে বলেছে, হুজুর দোয়া করবেন বড় পীর সাহেব হুজুরের দরবারে, হুজুর দোয়া করবেন কারবালার ময়দানে গিয়ে, হুজুর জাতির জন্য, কওমের জন্য, মানুষের জন্য, আমরা বাংলা যেন, আমরা যে অস্তিত্ব যেন আমরা বজায় রাখতে পারি, দোয়া করবেন। আমি তার জন্য দোয়া করেছি। আজকে আমি shaheem siddiki শওকত সাহেবকে বলে গেলাম, বাই ক্যামেরা বলে যাচ্ছি, এই আওয়াজ আপনার কাছে যাবে। আপনা আমার আমি দিয়েছি কত বস্তা? দশ বস্তা চাল আমি দিয়ে গেছি, আর শওকত মোল্লা ভাই আরো দুশো বস্তা চাউল যেন এই মাদ্রাসায় দেয়। তারপরে ওনার সঙ্গে আমি বসে এই মাদ্রাসার বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা বলুন জিন্দাবাদ। ক্যানিং পূর্বের গর্ব মাননীয় শওকত মোল্লা বলুন জিন্দাবাদ। আওলাদে মুজাদ্দিদুজ জামান জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত। নারায়ে তাকবীর।
তুমি যা করে তকবিরটা দিলে, কিছু কিছু লোক তো আছে মানে ফুসকুড়ি তুলবার জন্য বললে, শওকত সাহেবকে বললো আজ কি বলে আওলাদে মুজাদ্দিদে যেমন, কথা বুঝতে পারলেন না? এই
ও তো শওকত মোল্লা আলাদা বলেছে। জি জি,
কিছু মনে করেন, এগুলো কিন্তু আমি খুব কথা বলছি বাপ, খারাপ খারাপ নেবেন না।
জি, মারাত্মক পয়েন্ট এটা, যেহেতু।
অনেক অনেক এখন তো খালি আমাদের কোথা থেকে একটু সূত্রপাত, একটু সূত্রপাত কোথা থেকে পাবো এই চিন্তা করছি, তাই না বাপ? তা যাই হোক, অনেক কথা বললাম, আসুন আমরা বাপ একটুখানি সামনের দিকে চলে আসেন বাপ, এখন কিয়াম সালাম হবে, দোয়া হবে।